নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি মুগ পটলের রেসিপি। এটা একেবারে নিরামিষ রেসিপি। যে কোনো নিরামিষের দিনে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বানানোটা খুবই সোজা। চলুন তাহলে বানানো যাক। আমি হাফ বাটি মতন মুগ ডাল ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা অবশ্যই গরম করে নিয়েছি আগে থেকে। এবার মুগ ডালগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেবো। অনবরত নাড়ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মুগ ডালের কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছি। বেশ ভাজা হয়ে গেছে। গ্যাসটার ফ্লেমটা অফ করে দিয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম মুগ ডালগুলোকে। তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। খুব গরম আছে, এই জন্য চামচ দিয়ে ধুয়ে নিচ্ছি। দু তিনবার জল চেঞ্জ করে আমি মুগ ডালটাকে ভিজিয়ে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে খানিকটা গরম জল নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। আপনারা ইচ্ছে করলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো করে দুধটাকে গুলে নিচ্ছি। বন্ধুরা, রান্নাটা খুবই সোজা, খেতে কিন্তু সত্যি অসাধারণ। লুচি, রুটি, পরোটা সবার সাথে কিন্তু খাওয়া যাবে এটা। আমি 500 মতো পটল নিয়ে নিয়েছি। পটলগুলো খুবই কচি। এবার পটলের গা থেকে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সব খোসা ছাড়াবো না, খানিকটা রেখে রেখে খোসা ছাড়াচ্ছি। আর পটলের ওপর দিক থেকে আর নিচের দিক থেকে একটু কাট লাগিয়ে দিলাম, তাহলে কিন্তু পটলের ভেতরে মশলার স্বাদগুলো ঢুকে যাবে, খেতে কিন্তু খুব সুন্দর হবে। পটলগুলো একেবারেই কচি, আমি জন্য গোটা গোটা পটলই ব্যবহার করছি। আপনারা ইচ্ছে করলে এখানে বড় পটলগুলোকে মাঝখান দিয়ে কেটেও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু স্বাদের হেরফের হবে না। খুবই সুন্দর tasty recipe. দেখুন ওপর থেকে আর নিচ থেকে কীরকম কাট লাগিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত পটলগুলোকে আমি কেটে নেব। আমি পটলগুলোকে আগে থেকে কিন্তু ধুয়ে রেখেছিলাম। এবার একটা ফ্রাই প্যানের ভেতর আমি 3 টেবিল চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচেরও কম লবণ আর হাফ টেবিল চামচেরও কম হলুদের গুঁড়ো নিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। এখন অবশ্য গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে দিয়েছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। এইবারে আমি কেটে রাখা পটলগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। পটলগুলোকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ডিপ ফ্রাই করতে পারেন, তবে আমি অল্প তেলে রান্নাটা করবো বলে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি পটলগুলো ভাজা হয়ে যাবে। দেখুন পটলগুলোর গায়ে কিন্তু একটু কালার এসে গেছে। আমি আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে পটলগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন যদি পটলের কাঁচা ভাবটা একেবারেই না থাকে, পটলগুলো বেশ ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি।
বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এটাই আমি আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট করছি। এবার যে তেলটা ছিল সেই তেলের ভেতরে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। আর দিয়ে দিলাম হাফ টি চামচ মতো গোটা জিরে। নিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। 20 থেকে 30 সেকেন্ড ফ্রাই করার পরেই খুব সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা বাটা। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টি চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টি চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টি চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিলাম হাফ টি চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্যে। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো লবণ। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পোড়ান যাতে না লেগে যায় সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে। দেখুন বন্ধুরা, আমার মশলার গা থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে, মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি মুগ ডালটা। আমি অবশ্যই জল ঝরিয়ে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, জল ঝরিয়ে তার মধ্যে মশলার মধ্যে ডালটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত ডালটা দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলার সাথে ডালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। মিনিট খানেক ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে একদিন ট্রাই করবেন। নিরামিষের দিনে এরকম একটা রেসিপি হলে বাড়ির সবাই, ছোটো থেকে বড় সবাই খুব প্রশংসা করবে আপনার রান্নার। আমার ডালটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ বাটি মতো জল, খুব বেশি জল দেবো না। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট 6-7 জন্যে। 6 মিনিট হয়ে গেছে। দেখুন আমার কিন্তু ওপর থেকে তেল ভেসে উঠেছে। আমি আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু চেক করে দেখতে হবে ডালটা সেদ্ধ হয়েছে কি না। ডালটা আমি খুব বেশি সেদ্ধ করবো না, যাতে গলে যায়। গলে গেলে কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে না। ডালটা 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো আমার ভেজে রাখা পটলগুলো। সমস্ত পটলগুলো ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিনিট খানেক কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি আমার তৈরি করা দুধটা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। আমার ঝোলটাও ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে পরে রান্নার খুব টেস্ট আসে, তবে এটা অপশনাল, আপনাদের পছন্দ না হয় তাহলে দেবেন না। এবারে ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্যে মিডিয়াম টু লো ফ্লেমে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন এবার কিন্তু আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, গলে যায়নি কিন্তু একেবারেই সুসিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর 1 চামচ মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটা দিলে পরে খুব সুন্দর একটা টেস্ট আসবে। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। যেদিন আপনারা রান্না করবেন সেদিন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিট রেস্ট রাখার পর আমি এবার সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। অবশ্যই একদিন করবেন। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমি একান্ত রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর ফেসবুক থেকে যারা দেখছেন তাদেরকে বলবো আমার পেজটাকে ফলো করার জন্যে। বন্ধুরা ভালো থাকুন এই কামনাই করি। রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ।